শোনেন, আনতে আনতে এক এটারই ভাঙ্গা ফেলছে।
এই ড্রাইভার চালান, দেন গাড়িটা নিচে দেন, ড্রাইভারে চালান।
এগুলো প্যাকেট কত?
এটা এইটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা, এইটা চারশো টাকা।
পিছে দাও। এই যে শোনো শোনো, আমার দিকে তাকাও, এদিকে আসেন।
আপনি চালান।
এই যে এটা
আসসালামু আলাইকুম। শ্বশুরবাড়ি থেকে ঈদ করে ঢাকায় ফিরে আসছি। তো ঢাকায় আসার পরে হচ্ছে ঢাকায় প্রচণ্ড গরম পড়ছে প্রচুর। আর এই গরমে রিচার্জেবল ফ্যান একটা খুবই দরকার। আমার একটা আছে, তো আমার আম্মা একটা ফ্যান কিনবে, সে কারণে হচ্ছে আজকে আমার বোন আর আমি এখানে চলে এসেছি। আর এখানে আসার পর হচ্ছে ফ্যানগুলো দেখতেছিলাম, এখানে এক একটার প্রাইস এক এক রকম। ছোটোগুলোর প্রাইস এক এক সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে সব ধরনের দামেরই ফ্যান এখানে আছে। ঈদ করতে সবাই বাড়ি গিয়েছে, আর এখনও মোটামুটি অনেক দোকানই খুলে নাই, কিছু কিছু দোকান খুলছে। তো আজকে মোতালেব প্লাজায় চলে এসেছি, এখান থেকে ফ্যান কিনে নিয়ে যাব। ফ্যান একটা দামাদামি করে রেখেছি, এটা যাওয়ার সময় নিব। তো এই যে ফ্যানগুলো এখন নিছি, এই ফ্যানগুলোই আর কিছুদিন দু একদিন পরে অনেক দাম হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে জাইন ঈদ সালামি পাইছে। সালামি পাওয়ার পরে তাকে রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দেওয়ার জন্য বাড়িতেই অনেক বায়না ধরছিল। যে গাড়িগুলো ঢাকাতে ছয় সাতশো টাকা হলে পাওয়া যাবে, আর সেই একই গাড়ি গ্রামে বিক্রি করছে পনেরোশো টাকা। তারপরে তাকে দেই নাই, না কিনে দেওয়াতে বুঝাই সুঝাই ঢাকায় নিয়ে এসেছি যে ঢাকা থেকে কিনে দিব। তো এখন যেহেতু মার্কেটে আসছি আর টাকাও নিয়ে এসেছিলাম যে না থাক, ছেলেটা সালামি পাইছে, তার সালামি দিয়ে তাকে একটা গাড়ি কিনে দেই। তারপর একটা গাড়ি এখানে দেখেছি, তো গাড়িটা হচ্ছে পাঁচশো টাকা হচ্ছে গাড়িটার দাম, আর আর ব্যাটারি হচ্ছে ছয়টা, তো টোটাল ছয়শো টাকা। আর এই একই গাড়ি আমার ভাতিজার জন্য নিয়েছে, সেটা নিয়েছে সাতশো টাকা। তো ওটা নিয়েছিল নাইনটি নাইন থেকে, ওইখানটাতে দাম একটু বেশি রাখে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে একটা ফ্যানও দামাদামি করছি। ওই ভাইয়াটা হচ্ছে নামাজে গিয়েছে, তো নামাজ থেকে আসলে আর কি ফ্যানটা নিয়ে নিব। ফ্যানটা ছিল ষোলো ইঞ্চি, আর ফ্যানটার নাম হচ্ছে ডিফেন্ডার। প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। তো দাম আর একটু বেশি চেয়েছিল, দামাদামি করে পাঁচ হাজার টাকা দিয়ে নিচ্ছি। তো আরও তিনশো টাকা কম দিতে চেয়েছিলাম, কিন্তু উনি বলল না, পাঁচ হাজারই দিতে হবে। পাঁচ হাজার টাকা দামের ফ্যানগুলোই দুই দিন পরে আট হাজার টাকার নিচে পাওয়া যাবে না।
এগুলো প্যাকেট কত?
এটা এইটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা, এইটা চারশো টাকা।
পিছে দাও। এই যে শোনো শোনো, আমার দিকে তাকাও, এদিকে আসেন।
আপনি চালান।
এই যে এটা হচ্ছে সামনে, আর দেখো এদিক তাকাও, রিমোটের দিকে তাকাও।
সামনে
এটা হচ্ছে পিছে, এটা হচ্ছে ডানে বামে।
পিছনে, এটা হলো ডাইনে, এটা হচ্ছে বামে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, মানুষে তারা দিব তো, তারা দিব, নিয়ে না, নিয়ে না।
মানুষের পায়ের দিকে নিয়ে চালাইেন না, ঘরে যাই আরামসে চালাইয়েন। দেন।
না না তো চালাই দেখা দেখি, চালা চালা।
ওই যে টাকা দোকান নিব নিব।
কি ভাই যান, বিকাশ করুন ভাই, বিকাশের লোক নামাজি আছে।
এত মুড়ায় না না, দুই দিনে ভাঙ্গা লাভ। দে আমার কাছে দে, আমার আমার কাছে দে।
লাগাই দাও। ওটা তো চলে না।
যেদিন তারা সেদিন দাও।
লাগা দাও। এটা কই? কি? কি চলে না তো।
ফ্যানটা কেনা শেষ করে বাসায় চলে এসেছি। এই হচ্ছে ফ্যান। ফ্যানটা ষোলো ইঞ্চি ছিল আর এটা খয়েরি কালার। তো এটা হচ্ছে লাইট আছে, তারপরে আছে হচ্ছে ডিসি এসি। তো কারেন্টের সুইচ দিয়েও চালানো যাবে, আবার হচ্ছে চার্জিং করে রেখে দেওয়ার পর যখন কারেন্ট চলে যাবে তো তখনও আর কি এই ফ্যানটা খুবই কাজে লাগবে।
ফ্যানটা কিনে যখনই।
মার্কেট থেকে বের হয়েছি, বের হওয়ার পরে দেখি যে বৃষ্টি হচ্ছিল। পরে কি আর করার, মেয়েকেও নিয়ে গেছিলাম সাথে, একটা রিক্সা নিয়ে সোজা বাসায় চলে এসেছি। বাসায় আসার পর ফ্যানটা চার্জ দিলাম, পাঁচ ঘন্টা চার্জ দেওয়ার পর হচ্ছে ফ্যানটা এখন এই অবস্থায়।